আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কি রে, লুঙ্গি মালা না? ও হালায় ও করতেছে কে? ওর মাথাটা কি পাগল হয়ে গেল না? দূর কি কই, ও তো এমনিতেই পাগল। সব তো আমি একাই গেলাম। দেহি ও দাঁড়িয়ে যায় দেহি। এ ভাই, এ করতেছে কেন, কি সমস্যা তোর?
আরে ভাই দুঃখের কথা কি কব, একটা মুরগি কিনেছি, তা ডিমই পারে না, খালি খায় আর খায়। তাই রাগের চোখে সবকিছু তছনছ করে তুফান আনতি।
ও তুফান, সাকিব খানের তুফান ছবি নাই?
আরে খালি আলাদা আলাদা কথা কইস ভাই, আগে আমার সমস্যাটা দেখ।
ও তাদের এই সমস্যা, তা চল দিয়ে আসি তোর মুরগির কি হয়েছে।
ভাই এই দেখ, এই যে সে মুরগি, সে ডিমই পারে না,
ভাইয়া মজা একটু বেশি গেল না ভাইয়া?
একে মাথা আছে কেন গরম, আর মুরগি তো ডিম পারে না, তুই এর মধ্যে কলি ডাকি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ও শালার মালা, এ কি বিটি নাই, এলা বিটা, এলা আজ আমরা মোরগ।
ও মোরগ, তাহলে তো ভালো হয়েছে, ডিম পারবি নি।
আরে এরা কারা?
ওরে বগল ছাটা মালা, তুই যদি ডিম পাততে পারিস তাই এও ডিম পাততে পারবে না।
তা আমার চেষ্টা করে দেখতে হবে, আমি পারতেও পারি, কিন্তু এর ডিম পাড়াতে হবে যে মেরু।
আচ্ছা তুই চেষ্টা করে দেখ, তোর মতো হাবলার দ্বারা অতিও পারে না। এই সাত সকালবেলা মুডটাই নষ্ট করে দিল। দূর বাড়া, এদের সাথে আমার পার্সোনালিটি যায় না, এর সাথে আমার সম্মানই যায় না, আমার সম্মানের মারা খেয়ে গেছে।
ভাই ষাট টাকা সিগারেট দেন দি।
তুই কলিটা কি? এই যুগে আইসো সিগারেটে ফুংটিকা ছাড়িস নি?
তোরা যা দিতে কইছি তুই তাই দে, তুই জানিস নে দোকানদার ফেঁচা খদ্দের লোক কি।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এই নে।
যাক তাও ভালো লাগিছে, তুই দিছিস তো, তা এই নে তোর টাকা।
এ একটা তো বাংলা নেই, তারপরে নিস কানে।
এ তুই ভাও কথা কইস নি, এক টাকার মূল্য বুঝিস? ফিরে দেনি তিনটা হবে নে, সেনি তো একটা পাবো না রে।
এই করোনা একটা বাংটি নেই, পরে নিষ্কানে যা দেখি এবার পাগল ছাগলের জালে শান্তি নেই।
এ হয় হয় পরে নিস কানে, আর নাই তোর ফার্স্টটা তুই এখন নিয়ে যা, হয় মাফ করতে আমাকে, পাগল ছাগল তোর শান্তি নেই কোনো জায়গায়।
তা আমি ভরেও দেবো না পরেও নেবো না, তুই আগে দে। বাংলা বুঝিস নি?
ওরে পাগলা, তোরে বুঝেছি ইংরেজি বোঝাতে হবে, তা নাহলে হবে না রে।
ও যে একটা মেন্টেল পাগলা হাবলা, তা ওর কথাবার্তা পরিচয় দিচ্ছে।
এ আমার ফ্যাসটি দিয়ে আঘাত করিস না, তোকে মতন দোকানদারকে গুম করা আমার দ্বারা কোনো ব্যাপার না।
এ ভাই একটু বেশি হয়ে গেল না? তুই মার খাওয়ার জন্যই ঘুরতেছিস।
মারবে কিডা এই জমিনের পরে এমন কোনো ম্যান আছে না?
আমি আছি, আমি এবার সলনি হেল্প করতে আমারে বিড়ি খাওয়ানি পাও।
হেল্প, আবার ইংলিশ মারাও।
এ কা দেখো দিয়ে চেনো নাই? ভাই দেখেন দিয়ে চেনেন নাই?
না ভাই, আমি ওরে চিনি না।
ভাই দেখেন দিয়ে চেনেন নাই?
না ভাই না, আমি চিনি না।
ভাই ওই যে ভাই ওই যে ওই যে ওই যে ভাই ওই যে।
এ দাঁড়া দাঁড়া, এ যাইস নে যাইস নে, এ মুখ ঘুরবি না, উনি দাঁড়া দাঁড়া। কে সে তোরা থাইস করে, তোর তো কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না।
খুঁজার কি আছে? আমার নাম্বার তো সবার দ্বারা আছে, এমন কোনো লোক আছে না যে আমার নাম্বার নেই? কি নাম্বার আছে না?
নাম্বার তো আছে, ফোন দিলে ফোনের থেকে কি আওয়াজ বা কয়ে বেড়াস।
আপনার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
এই শালার বলো তোর ফোনেতে ঠা নেই তাই করছে। তা যাই হোক, তোরা রে মারিছিস কে? ঘটনা কি খুলে কদি।
ভাই তাহলে শোনেন, ও দোকানে এসে কয় কি ষাটটা সিগারেট দিতি, ষাটটা সিগারেট কি কোনো জায়গা আছে?
আমি পারি না আর পারি না।
তারপরেও ষাটটা সিগারেট দিছি, তারপরেও পাঁচটা দিছে, এক টানে বাংটা, এই এক টানেই গ্যাঞ্জাম।
ও তাই এই কাহিনী, দোষটা তোর ও লুঙ্গিমালা।
ভাই দোষ আমার তা নয় আমি মানলাম, কিন্তু যে ওই সময় আমার কাছে কিছু টাকা ছিল। ভাই টাকা গেছে, আমি শিওর উড়া নিছি, আমার ওই এক টাকাও ওকে দেওয়া লাগবে সাথে।
আমরা নিছি মানে আমাকে দেখে কি সর সর মনে হয় নাই?
কত কিছু আমি জানি না, তোরা আমার টাকা কটা দি।
এ তোর কয়টা আমারে ক, আমি তোরে দিয়ে দিবানি।
ভাই টা তো বেশি না, বান্নটা আমার এই দিলেই হচ্ছে।
আমি পারি না আর পারি।
তোর ওই কয়টা তো আমি দিয়ে দিবানি। এ ভাই আয়, তোরা কুলাকুলি আয়, তোরা বন্ধু হ।
আরে এরা কারা?
আয় শোন, এ ভাই তোমরাও যাও, মনে কিছু করো না বা।